চলন্ত বাইক থেকে হঠাৎই পড়ে যায় এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলায়। পথ চলতি মানুষের কাছ থেকে জানা যায়, এক ব্যক্তি মোটরসাইকেল নিয়ে মেইন রাস্তার উপর দিয়ে যাওয়ার পথে আচমকাই মেইন রাস্তার উপর ছিটকে পড়েন। সাথে সাথে ওই ব্যক্তি সেন্সলেস হয়ে পড়েন। পরে স্থানীয়রা জল ও বরফ দিয়ে বাইক আরোহীর জ্ঞান ফেরানোর চেষ্টা করেন। যদিও ওই ব্যক্তির এখনও নাম পরিচয় কিছুই জানা সম্ভব হয়নি। এই ঘটনা জানাজানি হওয়ার পর গোঘাট থানার পুলিশ এসে ওই আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়ে দেন হাসপাতালে। কিন্তু বর্তমানে ওই বাইক আরোহীর বাজাজ মোটর বাইকটি ভেঙে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
তো মানে অটোমেটিক এলো গাড়ি, ব্রেকের মতো কি করলো তো আমরা তো জানি না, আমরা তো দূর থেকে দেখতে পাচ্ছি। দেখে।
ভালোই লেগেছে আমার।
কেউ না, এখানে কেউ না, ছিটকে চলে গেছে। জুতোটা এখানে আছে।
আমি সামনেটাতে দাঁড়িয়েছিলাম, দেখলাম নিজে একাই আসছিল, আস্তে আস্তে মনে হচ্ছে যতটা সম্ভব নিজেই ব্রেক মারাছে, ব্রেক মারতে পাল্টি খেয়ে গেছে, তিন চার পাল্টি পাল্টি খেয়েই অজ্ঞান হয়ে গেছে। এখন সেখানে পুলিশ এসেছে, পুলিশ এসে ওকে অ্যাম্বুলেন্স এসেছিলো, এসে গোঘাট হসপিটালে তুলে নিয়ে গেছে।
এখানটা কোন জায়গা?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।